আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব যে একজন যুবক যুবতী যারা ইনকাম করে, চাকরি করে, ব্যবসা করে, বিভিন্নভাবে রোজগার করে, খরচ করে, তাদের জন্য সবচেয়ে উত্তম খাত কোনটি, কোন খাতে ব্যয় করা একজন সন্তানের জন্য সবচেয়ে নেকির কাজ, সেই কথাগুলি আজকে আপনাদের সামনে তুলে ধরব। একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল তা'লামুনা আইয়ু নাফাকাতিন ফি সাবিলিল্লাহি আফজালু। ও সাহাবীরা, তোমরা কি জানো যে আল্লাহর রাস্তায় যে ব্যয় করা হয় এর মধ্যে সবচেয়ে উত্তম ব্যয় কোনটি? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবায়ে কেরাম বললেন, এই বিষয়টি আমাদের চাইতে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালা নাফাকাতুল ওয়ালিদি আলাল ওয়ালিদাইন, সন্তান তার মা বাবার জন্য যে ব্যয় করে এই ব্যয়টি সবচেয়ে উত্তম ব্যয়। সুবহানাল্লাহ। একজন সন্তান সে বিভিন্ন খাতে ব্যয় করবে, তার পরিবারের জন্য, তার আত্মীয় স্বজনের জন্য বিভিন্ন খাতে সে ব্যয় করবে, এটা স্বাভাবিক। কিন্তু এর মধ্যে সবচেয়ে উত্তম ব্যয় হবে যদি সে তার মা বাবার জন্য খরচ করতে পারে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে কার জন্য ঠিকানা তৈরি করে রেখেছেন? যে সমস্ত যুবক যুবতীরা তাদের মা বাপকে সন্তুষ্ট করতে পারে, খুশি করতে পারে এবং তাদের সাথে এমন কোনো আচরণ করে না যে আচরণে মা বাপ কষ্ট পায়, তাদেরকে দুশ্চিন্তায় ফেলে না, এমন সন্তানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে প্রাসাদ নির্মাণ করে রেখেছেন। আপনারা সবাই জানেন যে আল্লাহর রাস্তায় জিহাদ করা, দিন কায়েমের জন্য সংগ্রাম করা একজন মুজাহিদের কত ফজিলত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে একজন সন্তান যদি তার মা বাবার জন্য কিছু খরচ করে, এই খরচ করাটা আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও উত্তম। একজন সাহাবী নবীজির কাছে দুইটা দিনার সাথে নিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই দুইটি দিনার আল্লাহর রাস্তায় খরচ করতে চাই। তখন নবীজি বললেন, তোমার কি মা বাবা জীবিত আছেন? সে বলল যে হ্যাঁ। রসুল তাকে বললেন, এই দুইটি দিনার তুমি বাড়িতে নিয়ে যাও এবং তোমার মা বাবার জন্য খরচ করো। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, মানুষ তার শিক্ষকের সেবা করে, পীর উস্তাদের সেবা করে, বৃদ্ধ মানুষের, অসহায় মানুষের সেবা করে, যে কোনো মানুষের সেবা করা অত্যন্ত পুণ্যের কাজ। কিন্তু রাসূল বলছেন, মানুষ যত ধরনের সেবা করে, খেদমত করে, এর মধ্যে মা বাপের খেদমত হচ্ছে সর্বোত্তম খেদমত। এর চাইতে অতুলনীয় সেবা খেদমত আর হতে পারে না। মানুষ অনেক টাকা খরচ করে সৌদি আরবে হজ করে, উমরা করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে। এই যে এত ব্যয়বহুল একটি ইবাদত হজ অথবা উমরা, এত টাকা খরচ করার পরেও সেই ইবাদতটি আল্লাহর কাছে কবুল হবে কিনা এর কোনো গ্যারান্টি নেই। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে কোনো যুবক যুবতী মা বাপের চেহারার দিকে যদি সুনজরে তাকায়, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে একটি কবুল হজের সওয়াব লিখে দিবেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি একজন সন্তান তার মা বাবার চেহারার দিকে দৈনিক একশো বার তাকায় তার কি পরিমাণ সওয়াব হবে? রসুল বললেন, আল্লাহর সওয়াবের ভান্ডারে কোনো কমতি নেই। কোনো সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে সুনজরে দৈনিক একশো বারো তাকায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশোটি কবুল হজের সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। এর চাইতে বড় পাওনা একজন মানুষের জন্য আর কি হতে পারে? মা বাবার খেদমত, মা বাবার সাথে সদাচরণের মাধ্যমেই একজন সন্তান দুনিয়ায় থাকতে সে জান্নাত কামাই করতে পারে। রসুল বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার কাছে জান্নাত অথবা জাহান্নাম। যদি তাদেরকে সন্তুষ্ট করতে পারো, সেবা করতে পারো, তাদের জন্য ব্যয় করতে পারো, জান্নাত তোমার জন্য ওয়াজিব। আর যদি কোনো কারণে মা বাপকে কষ্ট দাও, তাহলে জাহান্নাম তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। মা বাবার দোয়া যেমন সন্তানের জন্য কাজে আসে, বিপরীত দিকে মা বাপ যদি সন্তানের বিপক্ষে কোনো বদদোয়া করে, সেটাও আল্লাহর দরবারে দ্রুত পৌঁছে যায়। প্রিয় দর্শক, মানুষ যখন বার্ধক্য বয়সে উপনীত হয় তখন তার মন মেজাজ শিশুর মতো হয়ে যায়। বাবা যখন বাজার থেকে বাসায় ফিরতেন তখন সন্তানের জন্য কিছু না কিছু হাতে করে নিয়ে আসতেন। তো মা বাপ বার্ধক্য বয়সে উপনীত হলে সন্তানেরও সেই দায়িত্বটা পালন করা উচিত, এই প্রতিদান দেওয়া উচিত। আপনি বাড়িতে আসলেন, হাতে করে মা বাবার জন্য একটা কিছু নিয়ে আসেন, তাদের মন মেজাজ বোঝার চেষ্টা করুন কি তারা পছন্দ করে। যদি আপনি তাদের পছন্দের কিছু তাদের হাতে তুলে দিতে পারেন, তাহলে আপনি সফল ব্যক্তি, আপনার জীবন ধন্য এবং সবচেয়ে উত্তম খাতে আপনি ব্যয় করলেন। এই জন্য আমার এই ভিডিওটি যারা দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি, যাদের মা বাবা জীবিত আছেন তাদের সেবা করে, তাদের জন্য খরচ করে আপনি দুনিয়া থাকতে জান্নাত খরিদ করেন। এই গ্যারান্টি আর কোথাও পাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আমাদের মা বাপের যথাযথ মূল্যায়ন করতে পারি, সেবা করতে পারি এবং আমাদের উপার্জনের টাকা যেন তাদের জন্য আমরা ব্যয় করতে পারি। এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।